আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আগামী রবিবার এবং সোমবার থেকেই আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, শুকনো আবহাওয়া পরিস্থিতি দেখা যাবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে। মৎস্যজীবীদের বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সতর্কতা না থাকলেও দুর্যোগপূর্ণ পরিস্থিতির সম্মুখীন হচ্ছে এবারে বাংলা, কারণ ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থার শেষাংশ এবারে উত্তর উত্তর পূর্ব দিক বরাবর বাঁকতে বাঁকতে উত্তর পূর্ব দিকে বাঁকতে শুরু করেছে এবং এটি ঝাড়খণ্ডের পশ্চিম দিক থেকে এবং উড়িষ্যা ছত্তিশগড়ের উত্তর ভাগ হয়ে পূর্ব মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশকে টাচ করে সেটা বিহার হয়ে এটা কিন্তু যাচ্ছে আমাদের বাংলার উত্তর ভাগের দিকে এবং এরই ফলে সেখানে মেঘাচ্ছন্ন আকাশ হয়ে গেছে এবং তার প্রভাবে দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে রয়েছে ভারী অতি ভারী প্রবল বর্ষণের লাল সতর্কতা। উত্তর পূর্ব ভারতের আসাম মেঘালয় প্রভাবিত হবে ভালোভাবে। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানেও জোরালো বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি কিছু বৃষ্টিপাত দেখা যাবে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে এবং এক তারিখ শনিবার পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের শেষাংশের প্রভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আজ আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, কোথায় হবে ভারী বৃষ্টিপাত, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টিপাত, আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং বঙ্গোপসাগরে আবার কি কোনো নতুন করে নিম্নচাপ আসছে সেটাও দেখে নেব। তো ইতিমধ্যে আপনার এলাকায় কি ঝোড়ো হাওয়া বইছে নাকি সঙ্গে বৃষ্টিপাতও শুরু হয়েছে, আকাশ আকাশ মেঘলা না পরিষ্কার পরিচ্ছন্ন, অবশ্যই জানাতে থাকুন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের যে গভীর নিম্নচাপ সেটা কিছুটা ভারতের পশ্চিম উপকূলের একদম কাছাকাছি অবস্থান করেছে এবং এর ফলে মধ্য ভারত এবং উত্তর পশ্চিম ভারতের কিছু অংশে মেঘাচ্ছন্ন আকাশ এবং ঘূর্ণিঝড়ের শেষাংশের ফলে এই সমস্ত এলাকা কিন্তু মেঘলা হয়ে রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোথাও ঝাপসা আকাশ, কোথাও পরিষ্কার আকাশ, এমন কিন্তু পরিস্থিতি দেখা যাচ্ছে। বাংলাদেশের দক্ষিণ ভাগেও তাই পরিষ্কার দেখতে পাচ্ছেন। আপনাদের এলাকা মোটামুটি বুঝতে পারছেন যে কোন জায়গাতে আপনি থাকছেন। তো দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ত্রিপুরার দিকে যদি থেকে থাকেন বা মিজোরামের দিকে থেকে থাকেন বা উড়িষ্যার দিকে থেকে থাকেন, তাহলে দেখুন আপনার এলাকায় কেমন মেঘের পরিস্থিতি। উপগ্রহ চিত্র সরাসরি দেখছেন, এই জায়গাতে অবস্থান করেছে এক সুস্পষ্ট নিম্নচাপ, যেটি ইতিমধ্যে নিম্নচাপ আকারে ধীরে ধীরে এগোতে থাকছে উত্তর পূর্ব দিক বরাবর। যেটা আপনাদের বলেছিলাম যে এটা কিন্তু আস্তে আস্তে এই যে এইভাবে গেছিলো অন্ধ্রপ্রদেশ থেকে, এইভাবে মাখতে মাখতে এরকম গিয়ে এবারে উত্তর পূর্ব দিকে এই দিকে যাচ্ছে আস্তে আস্তে, তাই এই দিকে কিন্তু মেঘ বাড়ছে এবং ওখানে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা যে বৃষ্টিপাত পেয়েছি, যে বুধবার বৃহস্পতিবার যে বৃষ্টিপাত পেয়েছি ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়ার ফলে, তাতে কিন্তু দক্ষিণবঙ্গের চাষি ভাইদের মাথায় অনেকটাই হাত পড়েছে। অনেক ধান গাছ কিন্তু ইতিমধ্যে শুয়ে পড়েছে এবং মরশুমি যে ফসল, পালং শাক থেকে শুরু করে ফুলকপি, বিভিন্ন শাকসবজি মরশুমি এই সময় যেগুলো হয়, জমিতে কিন্তু জলমগ্ন পরিস্থিতি হয়েছে। কিন্তু উত্তরবঙ্গে জটিল পরিস্থিতি দেখা যাচ্ছে। ইতিমধ্যে সেখানে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের মধ্যে। ভালো করে দেখুন সিস্টেমটি কীভাবে এগোচ্ছে, পুরো বিষয়গুলোকে দেখাচ্ছে আপনাদের। এই যে সিস্টেমটি কিন্তু এগোচ্ছে, এই যে এটা এগোচ্ছে, এর ফলে একটা ঘূর্ণি এখানে বায়ু প্রবাহ চলছে, যার জন্যই আমাদের দক্ষিণবঙ্গে একটা দমকা হাওয়া বইতে থাকবে এবং উত্তরবঙ্গে দমকা হাওয়া পরের দিকে ঝোড়ো হাওয়াতে পরিণত কিছুটা যা কিছু কিছু অংশে হতে পারে। সেটা একত্রিশ তারিখ রাত থেকে এক তারিখ সকালের মধ্যে। সেটা কোন কোন জায়গাতে হতে পারে সেটা আপনাদের বলে রাখছি। যেখানে বেশি ঝোড়ো হাওয়া হতে পারে উত্তর দিনাজপুর এবং বিহারের পূর্ব দিক, ইসলামপুর, কিষানগঞ্জ এই দিকগুলোতে। এর পাশাপাশি বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা এই জায়গাগুলো, এবং পাশাপাশি কিছুটা কোচবিহার এবং জলপাইগুড়ি সংলগ্ন এলাকা ধরে আলিপুরদুয়ারের দিকে ঝোড়ো হাওয়া পরিস্থিতি রাত থেকে সকালে দেখা যাবে। এবং এই পরিস্থিতি কিছুটা দেখা যাবে আসাম, মেঘালয় এবং বাংলাদেশের রংপুর বিভাগের দেখা যাবে আসাম মেঘালয়ের পশ্চিম দিক, মানে যে গোয়ালপাড়া, গুয়াহাটি কাছাকাছি, পিছন দিকে দেখুন এই তুরা, ধুবুড়ি এই এলাকাগুলোতে একটু থাকবে। এক তারিখের দিকে এটা অনেকটা সরে গিয়ে এইখানে চলে যাবে, কিন্তু এর টানে এই যাওয়া যখন এখানে পৌঁছে যাবে তখন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আবার যেখানে বৃষ্টিপাত হচ্ছে না, থেমে গেছে, পরিষ্কার হয়ে গেছে, সেখানে শুধুমাত্র দমকা হাওয়া থাকছে, সেখানে কিছুটা মেঘলা আকাশ হয়ে যাবে এবং সেখানে বৃষ্টিপাত দেবে। চলুন এবারে সেই পরিস্থিতিগুলো দেখাই। আমরা আমাদের বৃষ্টিপাত মোডে ফেলাচ্ছি, ভালো করে দেখুন। ইতিমধ্যে এইভাবে সিস্টেমটি এগোতে থাকছে, যার জন্য দক্ষিণবঙ্গে অনেকটা কম বৃষ্টিপাত একত্রিশ তারিখে দেখা যাচ্ছে, কিন্তু যেহেতু এটা উত্তরবঙ্গের দিকে যাচ্ছে বিহার এবং পশ্চিম ঝাড়খণ্ড হয়ে, তার ফলে কী হবে না আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগের কিছু অংশে বৃষ্টিপাত দেবে। এবং উত্তরবঙ্গে যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে উপরের দিকে যে পাঁচ থেকে ছটি জেলা, সেখানে কিন্তু দুর্যোগপূর্ণ পরিস্থিতি হতে পারে এবং কোথাও কোথাও এক্সট্রিম হেভি রেনফল হবে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে যে আলিপুরদুয়ার, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং এর পাশাপাশি জলপাইগুড়ি এবং জল এই যে রয়েছে আমাদের কালিম্পং, এই যে চারটি জায়গা, এখানে রেড অ্যালার্ট কিন্তু রয়েছে। এই চারটি জেলাতে জোরালো বৃষ্টিপাত হতে পারে। দেখুন তার পাশাপাশি সিকিম, ভুটান এখানে কিন্তু যাচ্ছে। এবারে এইখানে একটা গেল, কিন্তু আরেকটা ভালো করে দেখুন, আরেকটা টান যখন এইটা এখান দিয়ে যাবে, এর ফলে বিহারের পূর্ব দিকের সমস্ত জায়গাতেই প্রচণ্ড বৃষ্টিপাত নিয়ে কিন্তু সেটা এই যে বিকেল সন্ধ্যে রাত থেকে একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি করবে, যেটা উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর বিভাগ এবং আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু ভালো বৃষ্টিপাত দেবে। এর পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গের এই যে ঝাড়খণ্ডের যে উত্তর ভাগ রয়েছে দেওঘর থেকে এই যে ধানবাদ পর্যন্ত এলাকা, এর পাশাপাশি আমাদের এখানে মুর্শিদাবাদ, তার পাশাপাশি বীরভূম এবং এখানে পড়ে যাচ্ছে পুরো পশ্চিম বর্ধমান এবং কিছুটা পুরুলিয়া, এখানেও কিন্তু বৃষ্টিপাত থাকবে মোটের উপর, এখানে কিন্তু বৃষ্টিপাত যাবে এইভাবে। তার জন্য পরের দিকে রাত থেকে সকালে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান হয়ে কিছুটা হুগলি, চব্বিশ পরগনার দিকে একটা বৃষ্টিপাত কিন্তু যাবে। এবং এই যাওয়ার সময়তে ভালো করে এই জায়গাটাতে থাকবে সবথেকে বেশি দুর্যোগ, একদম পরিষ্কার দেখুন ভালো করে এইভাবে যাবে। একদম একটা লম্বা সময় ভারী অতি ভারী প্রবল বর্ষণ চলবে, যার জন্যই পাহাড়ি অঞ্চলে ধসের সতর্কতার পাশাপাশি জলমগ্ন পরিস্থিতি স্থলভাগে এবং চাষি ভাইদের ফসলের ক্ষতির একটা আশঙ্কা করেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আসাম মেঘালয়ের পশ্চিম ভাগে এটা দেবে এবং এক তারিখ শনিবার বৃষ্টিটা থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই যে যাওয়ার সময়তে বাংলাদেশ সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা এই যে এবং উড়িষ্যার উত্তর পূর্ব ভাগ, বালাসোর, জলেশ্বর এগুলো এবং দীঘা, মন্দারমণি, কাঁথি মানে এগরা, তার পাশাপাশি মোহনপুর, বাতাগাঁও এইগুলোতে বাজকুল, খেজুরি, হলদিয়া, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদলের পাশাপাশি এখানে বিষ্ণুপুর, বারুইপুর, শ্যামপুর, কেওয়াতলা, জয়নগর এই ডায়মন্ড হারবার পাশাপাশি কিছুটা হাওড়া, আমতা, বজবজ, বাগনান, মাসাট, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন এইগুলোর উপর দিয়েও যাবে এবং বাংলাদেশের সাতক্ষীরার দিকে যাবে কিছু কিছু বৃষ্টিপাত, হাবড়া, তার মানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতেও বৃষ্টিপাত করতে হবে, হিঙ্গলগঞ্জ এই জায়গাগুলোতে বৃষ্টিপাত দিয়ে যাবে এবং নদিয়াতেও কিছুটা টাচ করে দেবে। ফলে এই যাওয়ার সময়তে যেটা হবে মুর্শিদাবাদ, নদিয়া এগুলো কিন্তু টাচ দেবে কিছুটা যাওয়ার সময়তে, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত একটু হয়ে হয়ে যাবে। ছবির সঙ্গে বাস্তবে কিছুটা ফারাক পাবেন। এর পাশাপাশি এই বৃষ্টিটা যাবে রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেট এবং কিছু কিছু ঢাকা বিভাগেও দেবে এইভাবে যাওয়ার সময়। এবং এক থেকে দুইয়ের মধ্যে কিছু বৃষ্টিপাত পরের দিকে বরিশাল এবং তার সঙ্গে ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম এবং সিলেট এবং ত্রিপুরার দিকে এটা যাবে, দু তারিখের দিকে কিছু যাবে। এবং এইটা যাওয়ার সময়তে পুরো যে এই যে এলাকাটা রয়েছে ভালো করে দেখুন, এই যে আমাদের আসাম মেঘালয়, এখানে কিন্তু বৃষ্টিটা এক থেকে দুইয়ের মধ্যে হবে, এইটা কিন্তু পরিষ্কার থাকবে। এরকম দিয়ে এটা ব্যাপারটা শেষ হবে। তাহলে যে বিষয়টি দাঁড়াচ্ছে একত্রিশ থেকে দুই, প্রথমে বিহার, তার পাশাপাশি ঝাড়খণ্ডের উত্তর ভাগ, উত্তরবঙ্গ, বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগ এবং আমাদের উত্তরবঙ্গের জেলাগুলি হয়ে আসামের পশ্চিম ভাগ হয়ে কিছুটা দক্ষিণবঙ্গের উত্তর ভাগ হয়ে বাংলাদেশ হয়ে দক্ষিণ উপকূল হয়ে আমাদের এটা কিন্তু পূর্ব দিকে এই দু তারিখ পর্যন্ত যেতে যেতে এক এবং দু তারিখের মধ্যে ত্রিপুরা মিজোরামের দিকে কিছু বৃষ্টিপাত হবে, দক্ষিণ আসামে কিছু বৃষ্টিপাত হবে এবং আসামে বৃষ্টিপাত হয়ে দিয়ে দু তারিখে এটা ব্যাপারটা শেষ হবে। এরপরে শুকনো আবহাওয়া পরিস্থিতি রবিবার আমরা দেখব যে রবিবার রবিবার থেকে দক্ষিণবঙ্গে শুকনো আবহাওয়া পরিস্থিতি থাকবে এবং তিন তারিখ থেকে উত্তরবঙ্গ পরিস্থিতি হবে। সুতরাং রবিবার সোমবারের মধ্যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে পুরোপুরি শুকনো আবহাওয়া চালু হয়ে যাবে এবং উত্তর পশ্চিম দিক থেকে শুকনো আবহাওয়া ঢুকে যাবে। এরপরে তিন ফলে তিন এবং চার তারিখে পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে। চাষি ভাইদের যে সমস্ত সমস্যাগুলি হবে সেটা কিছুটা মিটিয়ে নিতে পারবেন এই সময়কালের মধ্যে, কারণ আর কোনো বৃষ্টিপাত থাকবে না। এরপরে বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ হলেও সেই নিম্নচাপ কিন্তু বাংলার দিকে এগিয়ে আসতে পারবে না উত্তরে হওয়ার কারণে। সেটা সম্ভবত ওই উত্তর পূর্ব বাংলাদেশের দিকে, বঙ্গোপসাগরের দিকে, বাংলাদেশ এবং মায়ানমারের উপকূলেই তার প্রভাবে বৃষ্টিপাত থাকলেও কিছুটা বাংলাদেশে যদি হয় কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে থাকবে না। এইখানে একটা নিম্নচাপের মধ্যে পরিস্থিতি থাকতে পারে। তার জন্য আবহাওয়া দপ্তর পাঁচ তারিখে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। সতর্কতা ঠিক নয়, বৃষ্টিপাতের কথা বলেছে। তো বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখের দিকে, যেটার প্রভাবে বঙ্গোপসাগরে দেখুন এইরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে এই মুহূর্তে, কিন্তু সেটার প্রভাব খুব বেশি আমাদের এখানে থাকবে না, কারণ উত্তর হাওয়াগুলো যেহেতু থাকবে তার চাপ থাকবে একটা। ফলে বৃষ্টিপাত যদি হয় পাঁচ ছয় সাতে দেখুন কোথায় হবে, তা বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত এবং মায়ানমার, তার পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একদম উপকূল তীরবর্তী কিছু অংশে, বাংলাদেশ সংলগ্ন এলাকাতে কিছু দু এক জায়গায় হালকা ফুলকা বৃষ্টিপাত। এই এই যে এই বৃষ্টিটা ছ তারিখের বৃষ্টিটা যদি হয় তাহলে এই এলাকাটাতে বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু এই জায়গাগুলোতে থাকবে না। তাই পশ্চিমের দিকে জেলাগুলিতে তাপমাত্রার পতন আমরা দেখব এই সময়কালে। সুতরাং বৃষ্টিপাত যা আছে এখন উত্তর পূর্ব ভারতের দিকে একটু থাকলেও আর কিন্তু নেই। এরপরে দেখুন নতুন করে নিম্নচাপ আসবে কিনা তেরো বা বারো তারিখের দিকে, আর কিছু হবে কিনা, নাকি পুরোপুরি শুকনো থাকবে। মোটামুটি কুয়াশা কুয়াশা ব্যাপার আবার চালু হয়ে যাবে চোদ্দো তারিখের দিকে বঙ্গোপসাগরে ফাঁকা দেখা যাচ্ছে। সুতরাং দক্ষিণ ভারতে হালকা ফুলকা বৃষ্টিপাত থাকলেও মোটার উপরে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া পরিস্থিতি দেখব এবং তাপমাত্রার পতন আমরা দেখতে পাবো পশ্চিমের দিকে জেলাগুলি থেকে। এই রয়েছে আপডেট। কোনো পরিবর্তন হলে পরের আপডেটে জানিয়ে দেওয়া হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার পাশাপাশি একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করুন এবং শেয়ার করে মানুষজনদের জানিয়ে দিন। ধন্যবাদ।